আরে ভাই তুমি আমার টাকাই আমার ট্যাক্স তুমি চাকরি করছো জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে যারা এই জাতীয় পতাকায় চাঁদ তারা লাগিয়েছে জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে জাতীয় পতাকা ফটোদলিত করেছে জাতীয় পতাকা আর জাতীয় সংগীত পরিবর্তন করতে চেয়েছে এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি আমাদের মা যেমন আমাদের পূজ্য এই জন্মভূমি পূজ্য আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ঝিনিমিনি খেলতে দেব না আমরা এই ভূমির ভূমিপুত্র কোন অবস্থায় এই স্থান থেকে আমাদেরকে ছুড়ে ফেলা যাবে না আমরা মুঘল নই আমরা ওলন্দাজ নই আমরা ফরাসি নই আমরা ব্রিটিশ নই আমরা উড়ে আসিনি আমরা এই বঙ্গ যিনি প্রহ্লাদ মহারাজের পুত্র যিনি বলি মহারাজের পুত্র সেই বঙ্গ মহারাজ ভঙ্গের নামানুসারে যেই বঙ্গভূমি আমরা তার উত্তরাধিকার আমাদের এখানে প্রথম অধিকার রয়েছে আমাদের অধিকারকে অস্বীকার করার কোনো প্রচেষ্টা সনাতনী আর মেনে নেবে না আজকে আপনার সৈয়দপুর জণ্ডাকা দিনাজপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আগত শত শত বাসকে পথে আটকে রাখা হয়েছে হামলা করা হয়েছে দু তিনজন আমাদের আহত ভাইকে কিছুক্ষণ আগে পুলিশ কমিশনারের নেতৃত্বে রংপুর মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনক অপরাধ কি সনাতনী যোগ দেওয়া এই অপরাধে আজকে আমাদেরকে দমিত করার প্রচেষ্টা হচ্ছে কোন ধরনের হীন প্রচেষ্টাকে আপনারা যদি প্রশ্রয় দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ লেবানন হবে উপনিবেশিক শক্তির লীলাভূমি হবে এই দেশে কোন সরকার কোন রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় থাবা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি আমরা বাংলাদেশি আমরা জীবিত থাকতে আমাদের জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাধি গরিয়সি আমাদের মা এবং জন্মভূমি একই সমান আমাদের মা যেমন আমাদের পুত্র এই জন্মভূমি পুত্র আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র সমতা সাম্য মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সংগীত গেয়ে সামনের কথা বলে যে কোন কর্মসূচি শুরু করে সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে অথচ যারা এই জাতীয় পতাকায় চাঁদ তারা লাগিয়েছে জাতীয় পতাকা ছুড়ে ফেলেছে জাতীয় পতাকা পদদলিত করেছে জাতীয় পতাকা আর জাতীয় সংগীত পরিবর্তন করতে চেয়েছে এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার এই সরকার মৌলিক গণতন্ত্রে সাইন্নি সমতায় বিশ্বাস যদি করেন সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে আমি বলতে চাই আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না আরে ভাই তুমি আমার টাকায় আমার ট্যাক্সে তুমি চাকরি করছো গণতন্ত্র গণতন্ত্র আর সৈন্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রতিষ্ঠাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না এই ডিসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে আমি বলতে চাই আমি এই বৃহত্তর রংপুরের সেনাবাহিনী কে আমি কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দপূর্ণ অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারি ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করা আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সাবধান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোনো প্রহসন মেনে নেব না আমাদেরকে জেলে নেবেন তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে জেলখানা তৈরি করুন কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন আমরা আর ভয় পাই না নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি আর সহ্য করতে পারবো না আমি আপনাদেরকে বলছি আমরা কোন সরকারের বিপক্ষে নয় আমরা কোনো সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই আমরা গণতন্ত্রে বিশ্বাসী সম্মান সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন কাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছি বাংলাদেশি আমরা সংখ্যালঘু নই যদি আমরা বাংলাদেশি হই পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে সেখানে কি করে দুশো কোটি টাকার ক্ষোভ বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণ জোট থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন আমরা বলতে চাই পাঁচই আগস্টের পরে আপনি দেখুন যতক্ষণই ঢাকার শীর্ষ সন্ত্রাসী রাজনৈতিক দুর্বৃত্ত হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি তারা এখনো জেলখানায় পড়ছে পাঁচ দিন সাত দিন আহত হাজারিগালির ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে মনাদাস তার স্ত্রীর ঔষধ গিয়ে তার হাত ফুয়েছে তার হাত ভেঙেছে তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত দুই এক দিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মাহমুদ ইউনুসকে বলবো আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা ব্যাকডেটেড নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতাই আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিটে ছাড়া করার জন্য বাধ্য করছে আমরা আজকে থেকে আর কোন রাজনৈতিক দলের সমর্থক নই যে দল আমাদের কথা শুনবে যে দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেখানে যদি আমাদের কমিশনগুলোকে গুলোকে সংখ্যালঘু প্রতিনিধি না দেওয়া হয় আমাদের যে ধর্মীয় আইন পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান সাম্য নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয় কোন পরিবর্তন আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করুন আমরা আপনাদের সহযোদ্ধা হব আমরা রাষ্ট্র নির্মাণে সহযোগী হতে চাই ক্ষমতা নিয়ে নয় আমরা উপদেষ্টা হতে চাই না এই সাধু সন্তরা রাজনীতি করে না আনা কখনো রাজনীতি এই গন্ধমাই পথে বিচরণ করতে চাই না রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি আদর্শিক নীতি যা প্রজার জনকল্যাণের জন্য নিহিত এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না এবং এ আর অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এই সব দিয়ে বহু রাজনীতি করেছেন বহুদিন চালিয়েছেন আর চালানো যাবে না আজকে আমরা আর বিভক্ত নই আজকে নারায়ণ তকবির আল্লাহ আকবর এটি আল্লাহর পবিত্র নাম এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি স্লোগান না হয় জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম আমার আমার আরাধ্যের নাম আমার ভগবানের নাম আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আরএসএস এর টেক দিচ্ছ বিজেপির টেক দিচ্ছ এটা কি ধর্ম অবমাননা নয় আজকে আমি বলতে চাই এই সীতাকুণ্ড বাংলাদেশের ঐতিহাসিক তীর্থভূমি ভগবান শ্রীরামচন্দ্র আর সীতার সঙ্গে জড়িয়ে রয়েছে এই বাংলার সঙ্গে অযোধ্যার রাজ্য জড়িয়ে ছিল তাহলে রাম কি এই বাংলার নয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন পাণ্ডবদের সঙ্গে অজ্ঞাতবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন তিনি কি এই বাংলার নয় আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতি দেওয়া হচ্ছে আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে কারা জঙ্গি আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি আমরা জঙ্গি নই অথচ কখনো ইস্কানকে জঙ্গি দিচ্ছে আরে ভাই যে দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে যে দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে কাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্থানের ভক্ত করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয় আজকে জাতিসংঘের প্রায় নয়টি সংস্থায় স্থান কিভাবে কাজ করে আজকে রাশিয়া চাইনা এরা একটা ভিন্ন মেরু আমেরিকা ইউরোপ একটা ভিন্ন মেরু দুই মেরুতে স্থান কি করে সমান্তরাল ভাবে নিজের ধর্ম খ্রিস্টিয়ান আদর্শ প্রচার করে বিশ্বানন্দিত হচ্ছে তাহলে আমেরিকা নাই আরবীয় দেশগুলো তো ইসলাম গঠনমূলক ভূমিকার জন্য বিশ্বানন্দিত দালাই লামা থেকে শুরু করে আপনার নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশন থেকে শুরু করে পৃথিবীর সমস্ত সাম্প্রদায়িক জনগোষ্ঠী এবং তার প্রতিনিধিত্বকারীরা আজকে ইসকনের কার্যক্রমকে প্রশংসা করছে আর এই বাংলাদেশে তাকে জঙ্গি সন্ত্রাসী ধর্মান্ধ রূপে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা করছে আমরা কি কোনো কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কি কেউর ঘরে আগুন দিয়েছি আমরা কোন মানুষকে হত্যা করেছি আমরা কেউ জায়গা দখল করেছি আমাদের জায়গা আমাদের সম্পত্তি আমরা উদ্ধার করতে গিয়ে আজকে আমাদেরকে ভূমি দস্যু তকমা দেওয়া হচ্ছে বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তির নামে আপনার ক আর খ করে ক এর অধিকাংশ সম্পত্তি স্থায়ী খাস করে নিয়েছে কই মুসলমানের কোন সম্পত্তিকে খাস করার দুঃসাহস দেখাতে পেরেছে আজকে বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের জায়গার দাতা হচ্ছে হিন্দুরা সেই সেইখানেই আজকে আমরা অবাঞ্ছিত আমাদের প্রার্থনা করার জায়গা নেই পূজা করার জায়গা নেই আজকে যেন আমরা অপরাধী জেলখানায় যেভাবে বন্দি যারা টোপের মধ্যে কয়েদিরা থাকে ঠিক সদনেরূপ ভাবে আমাদের দেশে কারাগারের মধ্যে যেমন কয়েদি থাকে সেইভাবে আমরা ওই পাহাড়ার घेरा টপে পূজা করছি পাহাড়ার घेरा টপে জীবন যাপন করছি এই রকম আমরা অনিশ্চিত ভবিষ্যৎ চাই না আমরা বাংলাদেশের বৃহৎ জনগোষ্ঠীর সঙ্গে একই সাথে অবস্থান করতে চাই এক সাথে চলতে চাই একটি আদর্শিক বাংলাদেশ নির্মাণ করতে চাই এই প্রচেষ্টাকে দুর্বলতা মনে করবেন না আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আপনাদেরকে বলতে চাই সারা পৃথিবীতে আজকে সারা পৃথিবীতে আজকে দেখা যাচ্ছে যে মানুষ মানবিকতার কথা বলছে সারা পৃথিবীতে অসাম্প্রদায়িকতার কথা বলছে ধর্মনিরপেক্ষতার কথা বলছে কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয় আমার বাংলাদেশে রা ই রাষ্ট্রধর্ম ইসলাম করতে চায় একটা ধর্মীয় রাষ্ট্র বানাতে চায় কিন্তু অন্য দেশে আপনার কি করতে চায় নিরপেক্ষ রাষ্ট্র চায় এই রকম বিচারিতা আমরা সহ্য করতে পারি না রাষ্ট্রের চারটা মূলনীতি অক্ষুণ্ণ রেখে আমাদের সহাবস্থান সুনিশ্চিত করে যদি আপনারা এগিয়ে না যান তাহলে এই রাষ্ট্র বিভক্ত হতেই থাকবে আমি অনুরোধ করব বাংলাদেশের স্বাধীনতাত্তর সময় থেকে এবং স্বাধীনতার পরবর্তী পূর্ববর্তী হোসেন শহীদ সৌরার্দি মাওলানা ভাষানী শের বাংলাকে হজরুল হক শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে সমস্ত ইতিহাস যথাযথ মর্যাদা প্রদান করে একটি সংঘবদ্ধ এবং সুশৃঙ্খলা ইতিহাসের দ্বারা একা জাতি রাষ্ট্র বিনির্মাণ আবশ্যক এই বিষয়ে আপনাদের সকলকে ভূমিকা রাখতে হবে আজকে মিডিয়ার এখানে সকলের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করছে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু এই সমস্ত হলুদ মিডিয়া আমাদেরকে দলীয় টেপ দেওয়ার জন্য আমাদের আন্দোলনকে ভিন্ন কাজে প্রবাহিত করার জন্য কেউ প্রচেষ্টা করছেন তাদেরকে আমরা বলতে চাই ক্ষমতা চিরস্থায়ী নয় ক্ষমতার পট পরিবর্তন হবে সেই সময় আপনাদের এই সুযোগ এই প্রচেষ্টায় আপনার জীবনের কাল হবে সুতরাং আজকে যদি আপনি অন্য কেউ জন্য গর্ত পড়েন সেই গর্তে আপনি একদিন পড়বেন সাধু সাবধান সাধু সাবধান সুতরাং ঐক্যবদ্ধ হন বিবর্ত নয় আমরা আর বিভক্ত হব না ঐক্যবদ্ধভাবে এগিয়ে জন্ম গ্রামে শহরে গঞ্জে নগরে জেলায় বিভাগে প্রতিটি জায়গায় আপনারা এক একটা এই সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি টিম গড়ে তোলুন এক একটা প্রতিরোধ টিম গড়ে তোলুন যারা আমাদের মন্দির আমাদের বৃদ্ধ নারী শিশুদেরকে সুরক্ষা দেবে তাদেরকে নিয়ে কোনো রকমের চিনি কে প্রতিহত করবে আমরা কেউ আর হব না আমরা রাষ্ট্রের হাইন মেনে শৃঙ্খলা মেনে আমরা নিজেদের আত্মরক্ষার প্রতিরোধ আন্দোলন চালিয়ে যাব আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে থাকবেন আর আমরা বিভক্ত হব না আজকে আজকে শক্ত শৈব সৌর গায়ণপন্ত বৈশ্রব ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলে একাকার হয়েছে আমি কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ক্ষত্রিয় সমাজের সাধারণ সম্পাদক নিবেন্দ্রনাথ দাস রাইবা রাইবাবুকে এই উত্তরাঞ্চলের ক্ষত্রিয়দেরকে আক্তারা খান্ত নির্জো ক্ষত্রিয়রা রাষ্ট্র শাসন করেছে ক্ষত্রিয়রা পৃথিবীকে ভগবান শ্রী কৃষ্ণর শিলামের মতো আরাধ্যকে জন্ম দিয়েছে আপনারা দুর্বল হবেন না ঐক্যবদ্ধভাবে অবিভক্ত একটি সমাজের দ্বারা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন আমরা যেখানেই সমাবেশ হবে সকলে যোগদান করুন এবং সুশৃঙ্খলায়িতভাবে আমাদের এই জনমান আন্দোলনকে বজায় রাখুন আপনারা প্রত্যেকে যার যা সামর্থ্য আছে অর্থ আছে তা দিয়ে এই আন্দোলনকে সহযোগিতা করুন আর বিভক্ত নয় প্রতিষ্ঠা নয় আজকে সন্তোষ সমাজ মাঠে নেমেছে আপনারা সকলে যোগদান করুন এই প্রার্থনা জানিয়ে এবং দেখুন বিশ্ব মিডিয়া এই যে এখানে কপ মেরেছে এখানে আহত করেছে আরো দুইজন তারা এখন তিনজন হসপিটালে আছে গুরুতর আমরা এর দ্রুততম সময়ে বিচার চাই এবং বলতে চাই চট্টগ্রামে যারা ইসলামের ভক্তদেরকে হিন্দুদেরকে ধরে ধরে হত্যার হুমকি দিয়েছে তাদেরকে দ্রুত সময়ে গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এর প্রাপ্তই হলে প্রতিটি হিন্দু নারী বাংলাদেশের সর্বত্র এই আন্দোলন নে ঝাঁপিয়ে করবে দয়া করে আমাদেরকে সংকুপ্ত করবেন না আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই সুতরাং আমাদেরকে সহযোগক্ত হওয়ার জন্য সুযোগ দিন আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি শুভ প্রণাম এখন এখন আজান হচ্ছে আমরা অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল কেউ আওয়াজ করবেন না কোনো slogan দেবেন না নীরবে এবং শান্তভাবে সকলে যার অবস্থানে ফিরে যান এবং যোগদান করার জন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী থেকে শুরু করে সকলকে কৃতজ্ঞতা জানাবো ধন্যবাদ এবং আমাদের আট এই আন্দোলন চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আট হচ্ছে আমরা মাঠ ছাড়ব না অসংখ্য ধন্যবাদ শুভ প্রণাম सु <lly> Aka! Te mi ta ma filtrate na! Am спортist! Ara niHA awagana! N flats <laughs> bye! Doaいや, Prandira! Han na

और मात्र सदा मात्र को दिखछे